দর্শক, আমি এখন রয়েছি বয়েরভাঙ্গা হাজরাতলা বাজার। এটা হলো খুলনার বটিয়াঘাটা। তো এই বটিয়াঘাটার একদম পাশে। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো এই মাঠে এই যে বড় আকারের একটা ক্ষেত, এটাকে বলা হয় তরমুজ ভিটা, আমরা যারা বলি বরিশালের ভাষা আমরা বলি ভিটা, বা আপনাদের ভাষায় তরমুজ ক্ষেত। তো এই তরমুজ ক্ষেতে আছি। আপনাদেরকে আজকে আমি এই তরমুজ ক্ষেতের তরমুজ কিভাবে চাষ করা হয় সে চাষ প্রণালী সম্বন্ধে আপনাদেরকে কিছু তথ্য দেব, এবং আপনাদের এই মাঠের যিনি এর মালিক রয়েছেন সে মালিকের সাথে কথা বললে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো আসুন আমরা এবার আপনাদেরকে তরমুজ দেখাবো, মালিকের সাথে কথা বলবো। তো এই বাগানটা কত বড় তাও আপনাদেরকে জানাবো, সাথে থাকবেন। তো দর্শক, চলে যাচ্ছি সরাসরি মালিকের সাথে কথা বলার জন্য। আপনি ভালো আছেন?
বলেন। আছি ভালো।
তো আপনার এই যে তরমুজ ক্ষেত, এখানে কত বিঘার এই ক্ষেতটা আপনার?
এগারো বিঘার ক্ষেত আমার।
এগারো বিঘার ক্ষেত। তো এখানে এই তরমুজের বিচি আপনি রোপণ করছেন কতদিন আগে?
এখান থেকে আমরা দোসরা ফেব্রুয়ারি বীজ বপন করেছি প্রথম।
মার্চ এপ্রিল, তার মানে দু মাস কাছাকাছি, দু মাস কদিন হয়ে গেল না?
দু মাস কাছাকাছি, দু মাস পার হয়ে কয়দিন হলো
তো এই আপনার এই এগারো বিঘা ঘের, ঘের না এটাকে বলা হয় ক্ষেত।
না ক্ষেত আর কি, তরমুজ ক্ষেত।
তো আপনি যে এই যে ক্ষেতটা করলেন, এই ক্ষেতে আপনার বর্তমান পরিস্থিতি কি?
বর্তমান পরিস্থিতি এবার তো মৌসুমি খরার জন্য ফসল উৎপাদনের ফল কম ধরেছে।
কম ধরেছে
হ্যাঁ, আবহাওয়া অনুকূলে থাকলে আরো ফসল ভালো হতো। এখন যা বোঝা যাচ্ছে মোটামুটি আমার ক্ষেত মধ্যম আকারের।
মধ্যম আকার।
হ্যাঁ,
আচ্ছা, যে পরিস্থিতিতে আছে, যে পরিমাণে তরমুজ এখানে আল্লাহ এখন দিচ্ছে, উপর আল্লাহ দিচ্ছে, তো তাতে কি যদি সে বিক্রি করেন তো আপনি কি পরিমাণ লাভের আশা করতে পারেন?
ধরেন আমার এগারো বিঘা এগারো লক্ষ টাকা দাম হবে আশা করি।
দাম হবে এগারো লাখ যদি দাম হয়, তো আপনার খরচ কি পরিমাণ হয়েছে?
আমার পাঁচ লাখের ঊর্ধ্বে, পাঁচ লাখ প্লাস খরচ, প্লাস
পাঁচ লাখ প্লাস। তো আরো যে কদিন বাকি আছে তাতে আপনার ছয় লাখের সহজই হয়ে যাবে খরচ, প্রায় হয়ে যাবে।
প্রায় প্রায়
আর বিক্রিতে তখন আশা করি এগারো লাখ প্লাস নামবে
ধরে যাচ্ছে যদি কোনো প্রতিকূল পরিবেশ না আসে।
না আসে। তো দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন। তো দর্শক, দাদা এই যে দেখেন, তো গ্রাম অঞ্চলে অর্থাৎ এই এই জায়গা মাঠের ভিতরে এত সুন্দরভাবে তরমুজের ক্ষেত করেছে, এই দেখেন কত কর্মচারী রয়েছে এখানে, তারা কাজ করে। তো সব দিক মিলাই দিলে এই কর্মচারীদেরও তো মানে একটা বেতনের ব্যবস্থা হচ্ছে, পাশাপাশি আপনিও এই চাষ করে লাভবান হতে যাচ্ছেন।
অফকোর্স।
তো যারা আপনারা দেখছেন আমার এই অনুষ্ঠান, তারাই তো আহ দাদার জন্য দোয়া করবেন। তো এবার আমি চলে যাচ্ছি কিভাবে এই ক্ষেতে পানি দেওয়া হয় এবং কিভাবে এই ক্ষেত পাহারা দেওয়া হয় এ বিষয়ে আপনাদেরকে কিছু তথ্য দিচ্ছি। তো এরপরে আপনাদেরকে কিন্তু মূল জিনিসটা দেখাবো, তরমুজ। দর্শক, যারা অক্লান্ত পরিশ্রম করে এই তরমুজগুলো উৎপাদনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা হলেন এই কর্মী, অর্থাৎ তাদের কর্মের মাধ্যমে আমরা পাচ্ছি তরমুজ। ওই যে দূরে বসা আছে, তারপরে ওই যে ওই আরো আরো লোক রয়েছে, তারাও এই কর্মসংস্থানে ব্যস্ত আছে। তো আপনারা আপনারা যারা আমাদের এই তরমুজ উৎপাদনে সাহায্য সহযোগিতা করেন, অর্থাৎ এই প্রতিষ্ঠানের মালিককে সাহায্য করেন, আপনাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন।
দর্শক, এই ক্ষেতে, এই এই বড় ক্ষেত, এই ক্ষেতে কিন্তু পানি এমনি ক্যারি করে দেওয়া যায় না। এখানে মেশিন রয়েছে, এই যে মেশিন দেখাও মেশিন, এই মেশিন থেকে পানি উঠানো হয়। তো এই পানি এখান থেকে আবার ওইখানে খালে ফালানো হয়, খাল থেকে এই পানিটা আবার সেচ করে অন্য মেশিন দিয়ে সেটা আবার এই গাছের ভিতরে দেওয়া হয়। তো দেখেন যে পানি দেওয়ার কারণে কিন্তু গাছগুলো এত সবুজ এবং ফল এত সুন্দর। সর্বোপরি এবারে আমরা যাব যে খালে পানি ফালানো হয় ওটা অনেক দূরে, তো আমরা অত দূরে যাব না। তো আমরা এখান থেকে আপনাদেরকে এবার তরমুজের ক্ষেত যেটা আর কি, যে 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 মাঠে আমরা রয়েছি সেই মাঠ আপনাদেরকে দেখাবো। এই যে এই এই যে তরমুজ এখানে রয়েছে, এই যে কত সুন্দর আকারের তরমুজ। তো এভাবে তো আমরা একটু সামনের দিকে যাব, সামনে গেলে আপনাদেরকে তরমুজ দেখাতে পারবো যেখানে তরমুজ হয়েছে। তো এই তরমুজ মূলত কিন্তু আরো এক মাস পরে বাজারজাত করা যাবে। এখানে একটা গাছের মাথা, এই মাথায় দেখেন ফুল, ফুলের আগে কিন্তু আবার ছোট্ট এই তরমুজটি, এই ছোট্ট তরমুজটি আবার কয়েকদিনের মধ্যে এই যে বড় আকার ধারণ করে ফেলে, এই যে বড় আকার ধারণ করে ফেলেছে। তো মূলত মূলত এই যে এই যে ছোট্ট ছোট্ট এই তরমুজগুলো রয়েছে, এই এই ছোট্ট তরমুজগুলোই আবার হয়তো এরকম হয়ে যাবে অল্প দিনের মধ্যে। তো তুমি একটু ক্যামেরাটা কাছে এনে এই তরমুজটা একটু দেখাও। এই একই জায়গায় অনেকগুলো তরমুজ রয়েছে, এই যে এই তরমুজটা আবার অন্যদিকে রয়েছে, এখানে এই যে তরমুজ দেখা যাচ্ছে। তো এই তরমুজ বাগানে আসলে কিন্তু আসলেই ভালো লাগে। এই যে পাতার ভিতরে তরমুজ, এই তরমুজ হয়ে আছে, এদিকে এই যে এই তরমুজ কত সুন্দর, এই যে খুব সুন্দর তরমুজ। এখানে এই একটা, তার মানে একই জায়গায় একই জায়গায় অনেক অনেক বড় লম্বা, এই যে বড় লম্বা। আর একটা তরমুজের দাম এখনই তরমুজটা আছে প্রায় পাঁচ কেজি প্লাস, এটা আছে তারও বড় ছয় কেজি প্লাস আছে। তো এরকম তরমুজ এখানে অনেক আছে। এই যে এই যে এক জায়গায় দাঁড়ালে কতগুলো তরমুজ, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই পাশে এই এইখানে এই একটা, এই একটা, তার মানে এখানে প্রচুর তরমুজ। তো দর্শক আপনারা অনুষ্ঠানটি দেখছেন, সর্বোপরি দেখেন এই যে মাঠে পাইপ, কেউ পাইপ টেনে, কেউ পানি দিচ্ছে। আবার এই যে ড্রামগুলো, ড্রামগুলো তো ঔষধ, ঠিক আছে, খালি পানি দিলেই হয় না এই ক্ষেত্রে, কিন্তু আবার ঔষধ প্রয়োগ করতে হয়। তো তারা রীতিমতো ঔষধও দিচ্ছে, তো যার ফলে তারা এই ফলটা পাচ্ছে। এত পরিশ্রমের মাধ্যমে যারা তরমুজ উৎপাদন করে তারা সত্যিকার উৎপাদন করে যাচ্ছে। মূলত তারা কয়টা তরমুজ খাবে? তরমুজ কিন্তু তরমুজ কিন্তু আমরাই খাচ্ছি, পাবলিকই খাচ্ছে। সর্বোপরি মাঠ থেকে আপনাদেরকে সরাসরি অনুষ্ঠানটি দেখালাম। যদি আপনাদের ভালো লাগে তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে আমি এক্সেলেন্ট আলিম আজকের মতো আল্লাহ হাফেজ।